লাস্ট বারে আছে বাবা।
আজকে এসেছি আড়ংঘাটায় ফুল মার্কেটে। এখানে বহু জিনিস বিক্রি হয়, যেমন তুলসী পাতা, বিভিন্ন রকমের ফুল, তুলসী পাতা, নীলকণ্ঠ ফুল, পদ্ম ফুল। ধীরে ধীরে বাজারে সব ফুল আসছে আর কি। গাঁদা, এদিকে গাঁদা, দূর্বা, দূর্বা, তুলসী পাতা, গোলাপ ফুল, বেলপাতা। রেডি? এই ওটা নামিয়ে দিয়ে যাও, হেঁটে যাবে ওটা কিন্তু। ও গাড়ি ঘুরিয়ে রাখলে। কি কি বারে বসে ফুলের মার্কেট? হ্যাঁ, রোজ বসে, তাই তো?
এগারোটার দিক থেকে দুটো আড়াইটা।
এগারোটা থেকে দুটা পর্যন্ত বসে। মামার পরিচালনায় এই মার্কেট চলে। কি কি বারে হয় মামা মার্কেট?
আমাদের ডেলি প্রত্যেকদিন ঝড় বৃষ্টি তুফান তোমার বন ফন কোনো কিছু মানে সব।
প্রত্যেক দিন, সব সময় চলে। বাহ, অনেক ফুল, প্রচুর ফুল। এইগুলো যায় কোথায়?
এখনো তো মাল আসেনি।
এগুলো যায় কোথায়?
কলকাতায়, এখান থেকে আবার বিহারেও চলে যাচ্ছে, দিল্লিও চলে যাচ্ছে।
তাই মানে বাইরেও চলে যাচ্ছে, রাজ্যের বাইরেও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো জবা, জবার কুড়ি। কত পিস করে আছে এর মধ্যে?
দুশো
দুশো পিস করে। আর রজনী কেজিতে। আর নীলকণ্ঠগুলো?
ও কেজি
হুম
মাল ঢোকেনি।
হুম হ্যাঁ, পদ্ম দেখলাম ওখানে।
ওই যে পদ্ম,
বিভিন্ন রকমের ফুলের মার্কেট এটা। এখানে সমস্ত ফুল আসে, চাষিরা দোকানদারদেরকে বিক্রি করে নাকি?
হ্যাঁ,
দোকানদারদেরকে বিক্রি করে, দোকানদাররা সেগুলো প্যাকিং করে বাইরে পাঠিয়ে দেয়।
এখান থেকে সব আমি ফুল মার্কেট
আর আপনি আপনি কি করেন ফুল মার্কেটের? আপনি এই মার্কেটটা পরিচালনা করেন আপনি?
পরিচালনা করি।
হুম,
এ কলাটা রাখ রে, বারোটা বাজেনি রে কলা দাদা, বারোটা হয়ে পারেনি।
খুব সুন্দর লাগছে।
দুই কিলো কালকে তো শনিবার, আজ আজকেই তো দামটা হয়।
আজকে চারশো টাকা।